বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে
মাতরম। বন্দে মাতরম।
ভারতীয় জাতীয় কংগ্রেস জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ভারতীয় জাতীয় কংগ্রেস জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
রাহুল গান্ধী জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
নবাগত জানাই স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
নবাগত জানাই স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
ভারতীয় জাতীয় কংগ্রেস রাহুল গান্ধী জয় হিন্দ।
জিন্দাবাদ। জিন্দাবাদ। জয় হিন্দ।
জয় হিন্দ।
জয় হিন্দ।
জয় হিন্দ। পানিসাগর বিধানসভা নির্বাচন ক্ষেত্রের অন্তর্গত কাসকাউপাড়া উনপঞ্চাশ নম্বর এডিসি ভিলেজে আজকে ভারতীয় জাতীয় কংগ্রেসের একটা ঘরোয়া সভা অনুষ্ঠিত হয়। এই ঘরোয়া সভায় এই কাসকাউপাড়া উনপঞ্চাশ নম্বর এডিসি ভিলেজ থেকে ভারতীয় জনতা পার্টি এবং তিপ্রামথা এবং সিপিআইএম পার্টি ত্যাগ করে আঠাইশ পরিবারে চৌরাশি জন ভোটার আজকে কংগ্রেসের যোগদান করেছেন। আমরা পানিসাগর ব্লক কংগ্রেসের এখানে নেতৃত্বরা আছেন গঙ্গা দেববর্মা, প্রদেশ কংগ্রেসের সদস্য বিজন মালাকার এবং হেলাল উদ্দিন সহ আমরা ব্লক কংগ্রেসের পক্ষ থেকে তাদের পতাকা হাতে তুলে দিয়ে কংগ্রেস দলে বরণ করে নিলাম। আমি পানিসাগর ব্লক কংগ্রেসের পক্ষ থেকে তাদের অসংখ্য অভিনন্দন এবং ধন্যবাদ।